পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচনে যদি বামেরা ক্ষমতায় আসে তাহলে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ কি হবে? এই বিষয় নিয়ে সিপিআইএমের সবথেকে তাবড় নেত্রী মীনাক্ষী মুখার্জিকে প্রশ্ন করা হয়েছিল। সেই প্রশ্নের উত্তরে মীনাক্ষী মুখার্জি কি জবাব দিয়েছে, জবাবটা প্রথমে আপনাদের শোনাবো।
বাবরি মসজিদ নিয়ে কি বলতে চান?
কিচ্ছু বলতে চায় না। তৃণমূলের সরকার থাকবে না, সব হবে।
জবাবটা শুনলেন। বামেদের এই মুহূর্তে যদি সরকারে আসে তাদের সবথেকে মেন টার্গেট হচ্ছে পশ্চিমবাংলায় পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে নিয়ে সেই সাথে সাথে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, মানুষদের দৈনন্দিন জীবনের যে সমস্ত চাহিদা, সেই জিনিসগুলো তৃণমূল কংগ্রেস যেভাবে একের পর এক প্রবলেম ক্রিয়েট করেছে, সেই জায়গা থেকে মানুষদের বাক স্বাধীনতা এবং সমস্ত প্রবলেমগুলো আগে একে একে সলভ করার চেষ্টা করবে। সত্যি কি বামেরা তারা কংগ্রেসের মতো আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে, নাকি হুমায়ুন কবির, নওশাদ সিদ্দিকী, মিম অন্যান্য রাজনৈতিক দলগুলোকে একত্রিত করে জোট করবে? আমরা দেখেছি যে হুমায়ুন কবির সাহেব একসময় বড় বড় কথা বলেছিল, সেই হুমায়ুন কবির সাহেব কিন্তু এখন নতুন করে তার পুরাতন দিনের কৃতকর্ম বা সাম্প্রদায়িক বক্তৃতার জন্য ক্ষমাও চেয়েছেন। ক্ষমা চাওয়ার পরে আমরা নওশাদ সিদ্দিকীর বক্তৃতা দেখলাম যে হুমায়ুন কবিরের সঙ্গে নওশাদ সিদ্দিকী কি জোট করতে চাইবেন, নওশাদ সিদ্দিকী কি বলেছে সেটা আপনাদেরকে দেখাবো।
বক্তব্য থেকে তিনি অনুতপ্ত হয়ে ফিরে এসেছেন, যে বক্তব্য তার দেওয়া অনুচিত হয়েছিল বা তিনি অনুতপ্ত, এই মর্মে তিনি কথা বলেছেন। নিশ্চিতভাবে আগামী দিন আমাদের পার্টির রাজ্য কমিটির মিটিং হবে, এই বিষয়টা নিয়ে আমরা জোরালো আলোচনা করব। যেটা বলেছিলাম, গতকালকে দেখলাম তার বক্তব্যতে তিনি সেটা প্রত্যাহার করেছেন। এটা সত্যি বলছে, এটা সাধুবাদ জানাবো যে মানুষ সে তার ভুল করার পরে ভুলটাকে রেকটিফাই করছে।
নওশাদ সিদ্দিকীর বক্তব্যটা দেখলেন। নওশাদ সিদ্দিকীর পরিষ্কার কথা যে আমরা চাইছিলাম হুমায়ুন কবির একটা সাম্প্রদায়িক জায়গায় যে বক্তৃতা দিয়েছিল সেটা থেকে তিনি উইথড্র করুক, করার পরে সমস্ত ধর্মনিরপেক্ষ দলের মতো সে একটা রাজনৈতিক দল করুক, তাহলে বাম সেই সাথে আইএসএফ হুমায়ুনের পাশে থাকবে। সত্যি নওশাদের সঙ্গে এখন হয়তো হুমায়ুনের খুব তাড়াতাড়ি দেখা যাবে। সেই সাথে আমরা দেখেছি দীর্ঘদিন ধরে মিম বা অন্য রাজনৈতিক দলগুলো হুমায়ুনের সঙ্গে জোটে আসছিল না, নতুন করে তারাও কিন্তু জোটের ধারে চলে এসেছে। তাহলে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে একটা টান টান রাজনৈতিক উত্তেজনা পশ্চিমবাংলাতে থাকছে। আইএসএফ এর প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী সে কিন্তু প্রকাশ্যে কি বলেছে জোট নিয়ে, বিশেষ করে বাম, আইএসএফ, হুমায়ুন কবির, মিম এরা একত্রিতভাবে জোট করবে না করবে না সেই বিষয় নিয়ে আব্বাস সিদ্দিকীর একটি বক্তব্য অবশ্যই আপনাদেরকে একটু শোনাবো।
আলোচনা হচ্ছে, আমি যেটা খবর পাচ্ছি আলোচনা হচ্ছে।
তবে আমাকে যদি জিজ্ঞেস করেন, আমার মনে হয় যদি জোট করার ইচ্ছা অন্য কারো থাকে একটু দ্রুত করা দরকার, না হয় মানুষের কাছে ঠিকভাবে পৌঁছানো যাবে না, ও জোট করেও কিছু লাভ হয় বলে মনে হচ্ছে। দ্রুত যদি না হয় তাহলে সমস্যা। আর দ্বিতীয় বলেন হুমায়ুন কবিরের কথা, যেটা বীজখানে হুমায়ুন কবির তার দল আলাদা, নওশাদের আইএসএফের দল আলাদা। হুমায়ুন কবির কি করছে না করছে সেটা হুমায়ুন কবির জবাব দিতে পারবে, আর নওশাদের বিষয়ের সাথে তো আমি জড়িয়ে আছি, এটা আমি এতটুকু বলতে পারি।
ছাব্বিশে বিধানসভা নির্বাচন দোরগোড়ায় প্রতিটা রাজনৈতিক দল তারা কিন্তু কোমর বেঁধে মাঠে নেমেছে কিভাবে তাদের বিভিন্ন আসনগুলো জয়লাভ করাবে। বামেরাও পিছিয়ে নেই, বাংলা বাঁচাও যাত্রা থেকে শুরু করে বিভিন্ন দিকে বামেদের এই সময় যথেষ্ট শক্তিশালী একটা গণসংযোগ দেখা যাচ্ছে। সেই সাথে আইএসএফ, হুমায়ুন কবির বা মিম তারা যদি একত্রিত হয় তাহলে বামেরা এইবার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে যথেষ্ট প্রভাব রাখবে বাংলার রাজনীতিতে। বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে, ছোট ছোট সমস্ত রাজনৈতিক দলগুলোকে বামেরা যদি একত্রিত করতে পারে, তাদের জোটের ভেতরে নিয়ে আসতে পারে, বামেরা কিন্তু এইবারে অন্যরকম একটা খেলা খেলবে। আমরা দেখেছি যে বামেদের নিয়ে বিভিন্ন টিভি চ্যানেল, নিউজ চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন ইউটিউবাররা একসময় কোনো খবরই করতো না, সেই বামেদের নিয়ে কিন্তু এখন সব থেকে বেশি চর্চায় রয়েছে নিউজ চ্যানেল থেকে শুরু করে ইউটিউবার বা বিভিন্ন নিউজ পেপারগুলোই। কারণ কি? কারণ একটা, বামফ্রন্টের বর্তমান সময়ে যিনি দায়িত্ব রয়েছে মোহাম্মদ সেলিম, তার সব থেকে বুদ্ধিমাত্রা কাজ হচ্ছে যে নিউ টাউনে ওয়েস্টার্ন হোটেলে গিয়ে হুমায়ুন কবিরের সঙ্গে দেখা করা। আর এই দেখা করার পরেই বিভিন্ন টিভি চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল, সেই সাথে বিভিন্ন নিউজ পেপার থেকে শুরু করে বিভিন্ন ইউটিউবার মোহাম্মদ সেলিমের নিয়ে ভীষণভাবে এখন খবর প্রসার করছে। বিগত দিনে বামফ্রন্টের নিয়ে তাদেরকে শূন্য পাওয়া, এই শূন্যের জন্য কোনো রকম খবর করতে পারতো না, কারণ তাদের নিয়ে খবর করলে কী লাভ হবে এই কথা অনেকদিন মনে করতো। কিন্তু বর্তমান সময় মোহাম্মদ সেলিম এমন একটা কাজ করেছে যে কাজের জন্য আমরা দেখেছি বিভিন্ন নিউজ চ্যানেল থেকে শুরু করে পুরো পশ্চিমবাংলা তোলপাড় চলছে কেবলমাত্র একটি ভাষায়, যে মোহাম্মদ সেলিম হুমায়ুন কবিরের সঙ্গে দেখা করলেন, হুমায়ুন কবিরের সঙ্গে কি তাহলে জোটটা হচ্ছে? দেখুন, ছাব্বিশে বিধানসভা নির্বাচন এই সময় প্রতিটা রাজনৈতিক দল ঢেলে সাজাচ্ছে। কোনো কোনো রাজনৈতিক দল আমরা দেখেছি বিভিন্ন ইউটিউবার থেকে শুরু করে নিউজ মিডিয়াদের বিভিন্ন রকম টাকা দিয়ে কিনে রেখেছে তাদের রাজনৈতিক প্রচার প্রসার করার জন্য। দিন শেষে মোহাম্মদ সেলিম তারা দীর্ঘ চৌত্রিশ বছর ধরে পশ্চিমবাংলা ক্ষমতায় ছিল, কিন্তু আজও পর্যন্ত তাদের নিয়ে নতুন করে ভালো রকমভাবে আর খবর পরিবেশন করে না কোনো চ্যানেল। সেই জায়গা থেকে মোহাম্মদ সেলিম যে কাজটা করেছে তাকে তো অবশ্যই সাধুবাদ জানানো উচিত। বিশেষ করে আমরা দেখেছি শতরূপ ঘোষ থেকে শুরু করে বিভিন্ন জন বামেদের ভেতর থেকে মোহাম্মদ সেলিমের পাশে এসে দাঁড়িয়েছে। সেই সাথে আমরা দেখেছি খুদ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ সে বলছে, এতদিন ধরে যে বামেরা দিনের পর দিন বলতো যে ধর্মনিরপেক্ষ দল, তারা এখন সাম্প্রদায়িক হুমায়ুনের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। যে হুমায়ুন বিগত কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেসের বিধায়ক ছিল। সেই সাথে সাথে একাত্তরে আমরা দেখছি যে সজল ঘোষ বিজেপির একজন নেতা, সেও বলছে হুমায়ুন কবির একজন সাম্প্রদায়িক লোক। অথচ এমন একটা দিন ছিল এই সজল ঘোষের দলেই কিন্তু হুমায়ুন কবির ছিল।
আজ হুমায়ূন কবির সমস্ত রাজনৈতিক দল ছেড়ে এসে নিজের একটা রাজনৈতিক দল তৈরি করেছে। সেই সাথে মুসলিমদের জন্য মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে বাবরি মসজিদ তৈরি করছে, যথেষ্ট প্রভাব প্রতিপত্তি রয়েছে। এমনকি খুদ এই মুর্শিদাবাদে আমরা দেখেছি একত্রিশে জানুয়ারি ঐতিহাসিক জনসভা ঘটিয়েছে, যে জনসভাতে এবার তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয় রাজনৈতিক দল চিন্তিত রয়েছে। কারণ কারণ তৃণমূল কংগ্রেস দিনের পর দিন যে সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাঙ্কগুলোকে রেখে দিয়ে এই পশ্চিমবাংলায় একের পর এক সরকার গড়েছে, যে বিজেপি দিনের পর দিন সেই দু হাজার ষোলো সালের পরে থেকে বামেদের ভোটগুলো একের পর এক নিয়ে এখানে ভালো রকম ভোট রেখেছে। এবারে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, সেই ভেতর থেকে বাম আইএসএফ, হুমায়ূন কবির মিম এই সমস্ত রাজনৈতিক দল এখন কি করবে সেটা দেখার বিষয়। পশ্চিমবাংলার বিভিন্ন নেতৃত্ব যারা সংখ্যালঘু মুসলিম বুদ্ধিজীবী থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় থাকে, তারা কিন্তু হুমায়ুনের পাশে অনেককেই আমরা দেখতে পেয়েছি। বিশেষ করে ডিএনপির ইমতিয়াজ থেকে শুরু করে এসডিপিআর হাকিকুল, ইমরান সোলানকি থেকে শুরু করে নিয়ে বর্তমান নওশাদ আব্বাস অনেকেই কিন্তু হুমায়ুনের পাশে দাঁড়াচ্ছে। সেই সাথে বামেদের মোহাম্মদ সেলিম থেকে শুরু করে নিয়ে শতরূপ ঘোষ অনেকেই কিন্তু হুমায়ুন কবিরকে এখন বাহাবা দিচ্ছে। সুতরাং ছাব্বিশে বিধানসভা নির্বাচনে এবার একটা টান টান ত্রিমুখী লড়াই দেখা যাবে। অনেকে চাইছে যে বামেরা যদি পশ্চিমবাংলা ক্ষমতায় আসে তাহলে হয়তো অনেক কিছু ডেভেলপমেন্ট হবে। বিশেষ করে পশ্চিমবাংলাতে যেভাবে শিক্ষাটাকে ধ্বংস করে ফেলেছে তৃণমূল কংগ্রেসের সরকার। পার্থ চট্টোপাধ্যায় যখন শিক্ষামন্ত্রী ছিল, তার শিক্ষামন্ত্রী থাকাকালীন একটা দুটো নয়, প্রায় ছাব্বিশ হাজার চাকরি দুর্নীতির মামলায় তাদেরকে চাকরি বাতিল গেছে। তার জেরে আমরা দেখেছি পশ্চিমবাংলা বর্তমান সময় কেন্দ্র সরকারের রিপোর্ট অনুযায়ী আঠেরো হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, ছ হাজার স্কুলে মাত্র একজন করে টিচার রয়েছে। আর এই একজন করে টিচার থাকার জন্য চার চারটে ক্লাস, সেখানে বিভিন্ন ক্লাসের ছেলে এবং মেয়েদেরকে ভালোভাবে পড়াতেই পারছে না, কেবলমাত্র নাম প্রেজেন্ট করা, সেই সাথে সাথে বিভিন্ন বিডিওর কাজ, এসডিওর কাজগুলো করতে করতে একমাত্র টিচারের সমস্ত কাজ শেষ। সুতরাং একজন করে টিচার স্কুলে কি করবে? দিনের পর দিন এসএসসি টেট নেই, পশ্চিমবাংলায় একের পর স্কুলগুলো দিনের পর দিন বন্ধের জায়গায় চলে গেছে। সেই সাথে পশ্চিমবাংলায় এই মুহূর্তে যদি দেখি ছ হাজার নশোর মতো বড় বড় কলকারখানা এই রাজ্য ছেড়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে। এখানে কর্মসংস্থান পশ্চিমবাংলার দিনের পর দিন প্রবলেমে রয়েছে। প্রায় আটানব্বই হাজার সরি আটানব্বই লক্ষ মতো পরিযায়ী শ্রমিক এই রাজ্য ছেড়ে ভিন রাজ্যে কাজে যাচ্ছে। সেই সমস্ত মানুষদের কর্মসংস্থান তৈরি করার জন্য বামেরা এবারে ভীষণভাবে মানুষদের পাশে যাচ্ছে যে আমাদের যদি সরকার আনেন, বামেদের যদি সরকার আনে তাদের যে সমস্ত প্রবলেম, সমস্ত প্রবলেমগুলো তারা সলভ করে দেবে। সেই সাথে আমরা দেখেছি যে পশ্চিমবাংলায় থেকে ভিন রাজ্যে কাজে যাওয়ার পর তারা বাংলায় কথা বলার জন্য তাদেরকে মারধর, একের পর এক লাশ পশ্চিমবাংলায় ফেরত আসছে। সেই জায়গাতে বামেরা এবার তাদের পাশে দাঁড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। কিন্তু আর একটি জিনিস আপনাদের মাঝে বলে রাখা, বামফ্রন্টের ভেতরে কিছু সংখ্যক নেতা লিডার তারা বলছে যে হুমায়ুন কবির বা নওশাদের সঙ্গে কেন জোটে আসবে, তারা এককভাবে যদি রাজনৈতিক লড়াই করে কত শতাংশ আসন পাবে বা কত শতাংশ ভোট তারা পেতে পারে। দীর্ঘদিন ধরে আমরা দেখেছি পশ্চিমবাংলাতে একটা মহাজোট না হওয়ার জন্য ত্রিমুখী লড়াই পশ্চিমবাংলা হয় না, কেবলমাত্র সংখ্যালঘু মুসলমানরা তৃণমূল কংগ্রেসের উপর ডিপেন্ড করে দিনের পর দিন ভোট দিয়ে আসছে। অ্যাজ it is same হিন্দুদের ভেতর থেকে কিছু সংখ্যক হিন্দুরা দিনের পর দিন বিজেপিকে ভোট দিচ্ছে। সুতরাং এইভাবে যদি ব্যালেন্স করে একটা রাজ্যে সরকার চলতে থাকে তাহলে এই রাজ্যের ডেভেলপমেন্ট কীভাবে হবে?
সুতরাং ছাব্বিশে বিধানসভা নির্বাচনে সত্যি একটা জোটের দরকার ছিল, আর সেই জোটটা এখন শুধু সময়ের দাবি। আমরা দেখেছি বামেরা তারাও বিবৃতি দিচ্ছে যে হ্যাঁ, আমরা নওশাদের সঙ্গে বা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জোট করছি। সেই সাথে আমরা দেখছি নওশাদও খুব বলছে আমাদের বামেদের আলিমুদ্দিনে বিমান বসু মোহাম্মদ সেলিমের সঙ্গে কথা হয়েছে, বা ওরাও অন্য অন্য রাজনৈতিক দলের সঙ্গে কথা বলছে। অ্যাজ it is same আমরা হুমায়ুন কবিরকেও দেখলাম যে হ্যাঁ, আমি সমস্ত রাজনৈতিক দলকে ডাকছি, তারা যদি আসে ব্রিগেডে একসময় একসঙ্গে দেখা যাবে। তাহলে এখন একটাই কথা আসছে, এত কিছু বলার পরেও কেন জোটটা এখনো হয় না? জোট যদি না হয়ে সেই ভোটের কাছাকাছি জোট হয়, তাহলে গ্রামাঞ্চল থেকে শুরু করে শহরাঞ্চল কতটা মানুষ জানতে পারবে যে জোট রয়েছে? এখন থেকে যদি জোট হয়, আগে থেকে কোমর বেঁধে সমস্ত জায়গার মানুষরা কিন্তু নেমে পড়বে ময়দানে। কিসের জন্য তাহলে এই জিনিসগুলো করা হয় না? আজ সত্যি কথা, পশ্চিমবাংলাতে আমি জানি না যে বামেদের কত শতাংশ ভোট রয়েছে। বামেরা দিনের পর দিন কিসের জন্য তাদের এত শূন্যতা কাজ করছে? যে চৌত্রিশ বছর বামেদের এত পপুলারিটি একটা রাজ্যে চালানোর যে এক্সপিরিয়েন্স রয়েছে, সেই জায়গা থেকে কিসের জন্য বামেরা আস্তে আস্তে শূন্য হচ্ছে? বামেদের তো উচিত ছিল ছোট ছোট যে সমস্ত রাজনৈতিক দল তাদেরকে চিঠি করে যে সমস্ত রাজনৈতিক দল আমাদের সঙ্গে জোটে এসো, আমরা এই ছাব্বিশে বিধানসভা নির্বাচনে জোট করতে চাই। কারণ তারা একজন করে প্রার্থী হবে, সমস্ত রাজনৈতিক দল তাকে সাপোর্ট করবে। সেই জায়গায় যত বাম রয়েছে, আইএসএফ রয়েছে, হুমায়ুন বা মিমের যত সাপোর্টার রয়েছে, তারা সেই সমস্ত একটি করে প্রার্থীকে ভোট দেবে। অ্যাজ it is এরকম যদি সেম সিচুয়েশন হয় তাহলে কি হবে? দেখুন, মালদা মুর্শিদাবাদে এই সময়ে যথেষ্ট শক্তিশালী রয়েছে হুমায়ুন কবির এবং মিম। দুটো রাজনৈতিক দলের যদি নেতা লিডার এক জায়গায় আসে, আসার পরে একটিমাত্র প্রার্থীকে সাপোর্ট করে, সেখানে হান্ড্রেড পার্সেন্ট অন্য রাজনৈতিক দলের নেতা লিডার কিন্তু কিছু কাজ করতে পারবে না। অন্য অন্য জায়গায় চারটে পাঁচটা রাজনৈতিক দলের নেতা লিডার বা সমস্ত মানুষরা মিলেমিশে যদি একটা জোট করে, সেই জায়গাতে অন্য রাজনৈতিক দল কত শতাংশ ভোট ধরে রাখতে পারবে? পশ্চিমবাংলায় দিনের পর দিন এরকম একটা সিচুয়েশন হয়ে আসে যে বড় কোনো রাজনৈতিক দলের জোট যদি থাকে, অনেকগুলো রাজনৈতিক দল একত্রিত থাকে, মানুষ তাদের উপরে একটা অ্যাডভান্সে ভরসা করতে পারে। সেই জায়গায় তো জোট অবশ্যই দরকার। ছাব্বিশে বিধানসভা নির্বাচনে টার্গেট করে আমরা দেখেছি বিজেপি বাংলা দখলের চেষ্টা করছে, নরেন্দ্র মোদী থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জন, অমিত শাহ থেকে শুরু করে নিয়ে অনেককে পশ্চিমবাংলা একের পর এক নিয়ে আসছে। কিন্তু সেই জায়গায় তৃণমূল কংগ্রেস কিন্তু দিনের পর দিন আমরা দেখছি যে তারাও চেষ্টা করছে যে পশ্চিমবাংলাতে যেভাবে দিনের পর দিন সরকার চালিয়েছে অ্যাজ it is সেমভাবে কিছুটা আবার চালানোর জন্য। কিন্তু সেই জায়গায় বিজেপি তারা বাংলা দখলের চেষ্টা করার জন্য কেন্দ্রের যে সমস্ত নেতৃত্ব তাদেরকে পশ্চিমবাংলাতে আনছে, নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জেপি নাড্ডা এবং আদার্স যতগুলো রাজনৈতিক দল, বিশেষ করে তারা যে আঠেরোটা রাজ্যে ক্ষমতায় রয়েছে সেখানকার প্রায় বারো হাজার নেতৃত্ব পশ্চিমবাংলায় নিয়ে আসার চেষ্টা করছে বাংলা দখলের জন্য। অথচ কংগ্রেস তারা আস্তে আস্তে আমরা দেখলাম পশ্চিমবাংলা থেকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। যে কংগ্রেসের শুভঙ্কর সরকারের হাত ধরে অনেকে মনে করেছিল যে কংগ্রেসের একটা ভালো রকম সুদিন আসবে, অথচ খুদ কংগ্রেসটাকেই ডুবিয়ে দিচ্ছে শুভঙ্কর সরকার। কারণ এতগুলো রাজনৈতিক দল একদিকে জোট করার জন্য কংগ্রেসের দিকে হাত বাড়াচ্ছে, অথচ সেই কংগ্রেসের দিকে বর্তমান সময় দেখলাম যে শুভঙ্কর সরকার পুরো রাজনৈতিক দলটাকে একলাই পরিচালিত করছে। অধীর রঞ্জন চৌধুরী থেকে শুরু করে মৌসুম বেনজির নূর, তাদের কথা হচ্ছে জোটের ভিতরে আসা যাক, কিন্তু শুভঙ্কর সরকার বলছে কেন্দ্রীয় নেতৃত্ব যেটা ডিফাইন করবে সেটাই তিনি মাথা পেতে নেবেন। সেই সাথে দেখুন, আজকের যদি কাউ বলে যে হুমায়ুন কবিরের সঙ্গে মোহাম্মদ সেলিম কিসের জন্য দেখা করবে, তারা সাম্প্রদায়িক। দু হাজার নয়ের দিকে আমরা দেখেছিলাম কংগ্রেস এবার তৃণমূল কংগ্রেস জোট করে দু হাজার এগারোয় সরকার করেছিল। সেই সময় তো একবারের জন্য কথা বলা হয়নি যে কংগ্রেসের সঙ্গে কেন তৃণমূল কংগ্রেস জোট করবে। বিভিন্ন সাংবাদিক থেকে শুরু করে বিভিন্ন মানুষ সোশ্যাল নেটওয়ার্কে এই বিষয়গুলোর তো একবারের জন্য প্রশ্ন করেনি। তাহলে আজ কিসের জন্য বামেরা যদি বিভিন্ন রাজনৈতিক দলের দিকে হাত বাড়াতে চায় তখন বামেদের উপরে প্রশ্নগুলো তোলা হয়? আজকে যে সমস্ত রাজনৈতিক দলের মুখপাত্র বা বিভিন্ন নেতৃত্বগুলো বাম থেকে শুরু করে বিভিন্ন জনের উপরে আঙুল তুলে কথা বলছে যে কিসের জন্য ওরা সাম্প্রদায়িক, এদের সঙ্গে কেন করবে, যা মুসলমানদের সঙ্গে কিসের জন্য হবে, যা ধর্মনিরপেক্ষতা বলে দিনের পর দিন রাজনীতি করেছে, সেই বামেরা নওশাদের মাথায় টুপি, হুমায়ুন মুসলিম, সুতরাং এদের সঙ্গে কিসের জন্য যাবে? সুতরাং এ থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে তাদের পায়ের তলা থেকে অনেকটা মাটি সরে যাচ্ছে। যদি একটা বড় রকমের জোট হয় তাহলে তৃণমূল কংগ্রেস তাদের সংখ্যালঘু মুসলমান ভোট ব্যাংক ধরে রাখতে পারবে না। সুতরাং তাদের কি ফলাফল হবে সেটা সময় বলছে। অ্যাজ it is same, যে বিজেপি দিনের পর দিন তৃণমূল কংগ্রেস নয় বামেদের কাছ থেকে প্রায় বত্রিশ শতাংশ ভোট নিয়ে এই পশ্চিমবাংলার সাতাত্তরটা বিধায়ক করে রেখেছে, সেই ভোটগুলো যদি বামেরা আবার ফেরত নিয়ে চলে আসে তাহলে বিজেপি এখানে কোনো রকম ফুটি খেলাতে পারবে না। সেই জন্য তারা এখন সব থেকে বেশি চিন্তিত। সুতরাং ছাব্বিশে বিধানসভা নির্বাচনটাকে টার্গেট করে কি খুব তাড়াতাড়ি একটা জোট হওয়া দরকার? কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.